হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে একটা গরম পড়েছে তাতে মনটা শুধু চাই ঠান্ডা ঠান্ডা কোনো ডেজার্ট আইটেম থাকলে মন্দ হয় না, বাট অনলি আইসক্রিম খেতে আর কত ভালো লাগে। তাই আজ আমি আপনাদের সামনে এমন একটা ডেজার্ট বানিয়ে দেখাবো যেটা দেখতেও যেমন লোভনীয়, খেলেও মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আপনারা যদি এই ডেজার্ট একবার বাসায় বানান তাহলে আমার মনে হয় আর কেউ আইসক্রিম কিনে খেতে চাইবেন না। আমার আজকের ডেজার্ট হচ্ছে ম্যাংগো ফিরনি। যেহেতু এখন পাকা আমের সিজন, তাই ডেজার্টটা বানাতে আপনাদের খুব বেশি ঝামেলা হবে না। ম্যাঙ্গো ফিরনিটা বানানোর জন্যে আমি এখানে তিনটা পাকা পাকা আম নিয়ে নিয়েছি। তবে অবশ্যই চেষ্টা করবেন একদম আমগুলো মিষ্টি যেন হয়। আমগুলো একটা ছুরির সাহায্যে দুই পাশ থেকে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আমগুলো ছিলেও কেটে নিতে পারেন। আমি এভাবে কেটে একটা চামচের সাহায্যে আমের যে পাল্পগুলো আছে সেগুলো আলাদা করে নিব। আমের যে বীজটা আছে সেটা থেকেও আমি হাত দিয়ে চিপে আমের পাল্পগুলো বের করে নিচ্ছি। এখন এই আমগুলো আমি ব্লেন্ড করে নিব, সেই জন্যে একটা ব্লেন্ডারের জারে ট্রান্সফার করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন এই ব্লেন্ড করা আমটা বা আমের পাল্পটা আমি আলাদা করে একটা বাটিতে রেখে দিচ্ছি। এখন এখানে দেখুন আমি প্রায় এক কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও অবশ্যই চালটা অ্যাটলিস্ট থার্টি মিনিট আগে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এখন এই চালগুলোকেও আমি ব্লেন্ডারের জারে ট্রান্সফার করে নিলাম। এখন দুই একবার ব্লেন্ডারে ঘুরিয়ে নিলেই চালটা ব্লেন্ড হয়ে যাবে। চালটা খুব বেশি ব্লেন্ড করার দরকার নাই, একদম দানাদার করে ব্লেন্ড করে নিব। অন্যদিকে আমি চুলায় এক কেজি গরুর দুধ জাল করতে বসিয়ে দিয়েছিলাম। দুধটাতে যখন বলক চলে আসবে তখন ব্লেন্ড করা যে চালটা রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। চালগুলো কেমন ব্লেন্ড হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন অনবরত নেড়েচেড়ে চালটা সেদ্ধ করে নিব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যেতে পারে। ফিরনির জন্যে চেষ্টা করবেন চালটা আগে থেকে ভিজিয়ে রাখতে, এতে করে ব্লেন্ড করাও ভালো হয় আর ফিরনির চালটা খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এ পর্যায়ে দেখুন চালগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে আর ফিরনির কনসিস্টেন্সিটাও অনেক গাঢ় হয়ে গেছে। এখন মিষ্টির জন্যে এখানে আমি ব্যবহার করছি কনডেন্স মিল্ক, তবে আপনারা চাইলে এখানে চিনি দিয়ে দিতে পারেন। যেহেতু আমি পরবর্তীতে ফিরনিতে আম ব্যবহার করব তাই মিষ্টির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। কনডেন্স মিল্ক অনেক মিষ্টি হয়, তাই এখানে আমি এক্সট্রা করে কোনো চিনি ব্যবহার করছি না। কনডেন্স মিল্ক দিয়ে আমি ফিরনিটা আরও কিছুক্ষণ রান্না করে নিব। কেউ যদি এমনিতেই ফিরনিটা খেতে চায় তবে এ পর্যায়ে তার পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটস আর অল্প একটু জাফরান ভেজানো পানি দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ফিরনি। বাট আমি যেহেতু আজকে ম্যাঙ্গো ফিরনি বানাচ্ছি তাই এ পর্যায়ে আমি এখানে আমের পিউরিটা ফিরনির মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ লোতে করে ফিরনির সাথে আমের পাল্পটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ম্যাঙ্গো পিউরিটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ফিরনিটা অনেক পাতলা হয়ে গেছে, তাই আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তবে অবশ্যই আপনারা অনবরত নাড়তে থাকবেন, না হলে নিচে লেগে যেতে পারে। প্রায় চার পাঁচ মিনিট মিডিয়াম হিটে জাল করলেই দেখতে পাবেন ফিরনির কালার অ্যান্ড কনসিস্টেন্সি একদম পারফেক্ট হয়ে গেছে। ঠিক এরকম কনসিস্টেন্সিতেই আমি ফিরনিটা নামিয়ে নিব। যেহেতু এটা আমি ফ্রিজ করব, পরে এমনিতেই অনেকটা ঠিক হয়ে যাবে। এখন একটা বড় মাটির পাত্রে আমি ফিরনিটা ট্রান্সফার করে নিচ্ছি। আগে যেভাবে আমগুলো কেটেছিলাম, আমের পাল্পটা বের করে আমি এই চোকাগুলো রেখে দিয়েছিলাম। জাস্ট পরিবেশনের জন্যে আমি এই চোকাগুলোর ওপরেও কিছু ফিরনি নিয়ে নিচ্ছি। আমি জাস্ট পরিবেশনের জন্যে এটা করেছি। আপনারা যে কোনো ছোট বড় বাটি, বিশেষ করে চেষ্টা করবেন মাটির পাত্রে ফিরনিটা সেট করে নেওয়ার জন্যে। যাই হোক, এখন আমি ফিরনির ওপর কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। এটাও অপশনাল, আপনাদের যদি ড্রাই ফ্রুটস ভালো না লাগে তাহলে দিবেন না, বাট আমার ড্রাই ফ্রুটসটা দিলে খেতেও যেমন ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। এখন আমি এই ফিরনিটা নর্মাল টেম্পারেচারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব, তারপর ফ্রিজে রেখে দিব দুই তিন ঘন্টার জন্যে। ফিরে আসছি তিন ঘন্টা পর। আমি ফিরনিটা আরও একটু লোভনীয় করার জন্যে কিছু আমের ছোট ছোট টুকরো ফিরনির ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমার এই রেসিপি ফলো করে একবার ফিরনি বানালে আর অন্য কোনো ডেজার্ট আপনার ভালোই লাগবে না। তাই দেরি না করে পাকা আম শেষ হবার আগেই বানিয়ে নিন ম্যাংগো ফিরনি। ম্যাংগো ফিরনি বানিয়ে ট্রাই করুন আর আমাকে জানান কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।